হ্যালো, আসসালামু আলাইকুম। রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। তো এই ভিডিওতে আমি আজ সকাল থেকে শুরু করে সারাদিন কি কি করেছি সেগুলাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। তো সকালে প্রথমে ঘুম থেকে উঠে আমি রান্না করে নিয়েছি। আমাকে অনেক সকালে রান্নাটা রেডি করতে হয়, কারণ স্কুলে যাব, সেজন্য আমাকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে নিতে হবে। তো এটা আমি কি দিয়ে খাচ্ছি আপনারা কমেন্টে বলে যাবেন। তো এটা আসলে আমার খুবই প্রিয় একটি খাবার। তো মাছ রান্না করেছি, মাছ রান্নার সঙ্গে সঙ্গে এটাও রান্না করেছি, তো এটা আর ভিডিওতে দেখাই নেই। যাই হোক, এই খাবারটা যে আমার কি ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা খাবারটা খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি মাছের মাথা আগে না খেয়ে বা ওই তরকারিটা আগে না খেয়ে এইটা দিয়ে খাচ্ছি। তো খেতে খেতে আমি প্লেটে সব ভাত এইটা দিয়েই শেষ করে ফেলছি। মানে আমার ভাত পরিমাণে কম খেতে হবে সেটা আমার মাথাতেই নাই। আমি শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। কি যে টেস্ট এই খাবারটা লাগে আমার কাছে, আপনার আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। তো সকাল সকাল গরম গরম মাছ ভাত খাওয়ার মজাই আলাদা। তাই ভাবলাম একটু মাছের মাথাটা বা ফুলকপি দিয়ে মাছ রান্না করছি, সেটার টেস্ট কেমন হলো সেটাও একটু খেয়ে দেখি। কারণ স্কুল থেকে যখন আসবো তখন ভাত তরকারি দুটাই ঠান্ডা হয়ে যাবে, তখন তো আর এখনকার মতো স্বাদ আমি পাবো না। তাই ভাবলাম যে অল্প করে হলেও মাছের মাথা দিয়ে বা ফুলকপির তরকারি দিয়ে ভাতটা একটু খেয়ে দেখি। এই তো আমি খেয়ে দিয়ে রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো স্কুলে পৌঁছাতে আমার লেট হয়ে গেছে গাড়ি পেতে, এই জন্য আমি খুব তাড়াহুড়া করে স্কুলে পৌঁছে আমি ডিউটি রুমে, পরীক্ষা চলছে, পরীক্ষার ডিউটি রুমে চলে গেছিলাম। তো ডিউটি রুম থেকে এসে দেখছি আমাদের নাস্তা রেডি করছে। তো আজকের নাস্তা ছিল ছোলা মুড়ি। তো ছোলা মুড়ি আমাদের সিনিয়র ম্যাডাম সবাইকে সমান ভাগে ভাগ করে খাবারগুলো রেডি করে দিচ্ছে, আর স্কুলের যে খালা আছে উনি সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে। তো আমরা নাস্তা করে আবারও পরীক্ষার রুমে যাব, সেকেন্ড শিফট ডিউটিতে। তারপরে এই তো সবাই এখন একসঙ্গে বসে খাবো। কেউ খাচ্ছে, কেউ কারো খাওয়া শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তো আসলে আমাদের এই ছোলা যেদিন রান্না হয় সেদিন আমাদের একটা সিনিয়র ম্যাডাম রান্না করে, ওনার রান্নার হাতের টেস্ট খুবই ভালো, খুবই ভালো। এই জন্য যেদিন ছোলা রান্না হয় ম্যামকে দায়িত্ব দেওয়া হয়, উনি ছোলাটা রান্না করেন। অসাধারণ খেতে, অসাধারণ।
তো মাঝে মাঝেই ছোলা রান্না হয়। তো আমরা খেয়ে দিয়ে আমি আমার সঙ্গে আরও দুইটা ম্যাম মিলে শহরে যাচ্ছি, কারণ আমাদের স্কুলের ইউনিফর্ম, নির্দিষ্ট একটা ইউনিফর্ম আছে। তো সেই ইউনিফর্মটা সবারই নষ্ট হয়ে গেছে, কারণ এক বছর হয়ে যাচ্ছে একটা বোরকা পরছি। তো নতুন বছর নতুন বছর শুরুতে অনেক ঝামেলা, বানানোর সময় পাবো না, তাই আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম বোরকাটা বানাই। তো আমরা সবাই মিলে শহরে এসেছি। এই যে আমাদের বোরকাটা কেনা হলো, কেনা হয়ে টেলার্সে আসলাম, এসে এখানে বানাইতে দিচ্ছি। তো বোরকার কাপড় তো কেনা হলো, বানাতে দেওয়া হলো। এখন যাব দেখি কোনো থ্রি পিস পছন্দ হয় কিনা। তো এখানে মিতালি থ্রি পিসের শোরুমে গেলাম। মিতালি থ্রি পিসের দোকানে গিয়ে দেখলাম দুইটা আপু থ্রি পিস বিক্রি করছে, দেখে খুবই ভালো লাগলো। যাক, মন খুলে কথা বলে নিতে পারবো। তো আপু দুইটা এত ভালো, প্রথমে যে দুইটা থ্রি পিস ওনারা বের করলো, প্রথমে দেখেই তো আমার খুব পছন্দ হয়ে গেল। আসলে আমি মানুষটা একটু অন্যরকম, দেখা যাচ্ছে যেদিন কোনো জিনিস কিনতে যাই সেদিন খুব একটা পছন্দ হতে চায় না, আমি সেদিন কিছু না কিনেই চলে আসি। তো আজকে এই দোকানটার মধ্যে দুইটা আপুকে দেখি মনে হলো দেখি তো আপুদের এখানে কেমন কালেকশন আছে। তো এখানে গিয়ে প্রথমে যে দুইটা থ্রি পিস বের করলো আপুরা, আমার সে দুইটা থ্রি পিসই খুবই পছন্দ হয়ে গেল। তো আপনারা দেখুন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই দুইটা থ্রি পিস পছন্দ হয়েছে, তো আমি দুইটাই নিয়ে নিলাম। আসলে সব সময় পছন্দ মতো জিনিস পাওয়া যায় না, দেখা যাচ্ছে যেদিন আমি কেনার জন্য আসছি সেদিন আমার পছন্দ হয় নাই, কিন্তু যেদিন কেনার উদ্দেশ্য নিয়ে আসি নাই সেদিনই কিছু না কিছু দেখে পছন্দ হয়। তো আমি এভাবেই কেনাকাটা করি, দেখা যাচ্ছে হুট করে পছন্দ হয়ে গেল গেলে সেটা আমি নিয়ে নেই। তো এখানে আপুটা ভাঁজ করে দিচ্ছে, সুন্দর করে প্যাকিং করে দেবে। আর আপুদের ব্যবহার কি বলবো, আমি মুগ্ধ আপুদের ব্যবহারে, আমি খুবই মুগ্ধ। আপু দুইটাকে খুবই ভালো লাগছে আমার। তো আমি চেষ্টা করব আবার কখনো থ্রি পিস লাগলে আপুদের ওখান থেকেই নেয়ার জন্য। আজকে আর কিছু কিনবো না, তো আজকে দুইটা থ্রি পিস আর বোরকার কাপড় কিনলাম। যেহেতু আমি আজকে হঠাৎ করে থ্রি পিস দুইটা কিনলাম, এজন্য আমার আজকে টাকা পয়সা সব শেষ। যদি আগে থেকে চিন্তা ভাবনা করে আসতাম যে আমি থ্রি পিস কিনবো, তাহলে হয়তো একটু বেশি টাকা নিয়ে আসতাম। যাই হোক, বাড়িতে চলে যাচ্ছি কেনাকাটা শেষ করে। এই তো বাড়ির পথে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে ভাবলাম একটু রেস্ট নেব। তো আমার মেয়ে বলল যে মা আমি একটু চানাচুর মাখা খাবো।
তো ওকে বললাম ঠিক আছে খাও। তো ও বলল যে মা আমি নিজেই মাখিয়ে খাবো। তো আমি বললাম না বাবা, তুমি তো অনেক ছোট, আজকে আর একটু বড় হও তখন তুমি মাখিয়ে খেও। তো আমি একটু তোমাকে পেঁয়াজ মরিচটা কেটে হেল্প করে দেই। তো যে কথা সেই কাজ, আমি ওকে পেঁয়াজ মরিচটা কেটে দিলাম। দেওয়ার পরে এই তো ওর এই যে ছোট ছোট হাত দিয়ে এখন পেঁয়াজ মরিচগুলো ধনিয়া পাতাগুলো চেটকে চটকায় নিচ্ছে। তো আমি বুঝতে পারছি ওর চোখ দিয়ে পানি বের হচ্ছে, কিন্তু ও সেটা আমাকে বুঝতে দিচ্ছে না, কারণ নিজের ইচ্ছায় যেহেতু মাখাচ্ছে, আর আমিও ওকে নিরুৎসাহিত করছি না কিছু বলে। কারণ বাচ্চারা যখন নিজে থেকে কিছু করতে চায় তখন তাদের করতে দিতে হয়, এতে তারা কাজ শেখার বা কাজ করাটার উৎসাহ পায়। আসলে আমরা ছেলেকে ছেলেপেলেকে বেশি ভালোবাসা দিয়ে হিতে বিপরীত করে ফেলি, তাদের কেমন যেন বলতে গেলে ক্ষতি করে ফেলি। আসলে আমাদের এটা করা উচিত না। তারা নিজে থেকে কিছু করতে চাইলে বা নিজে থেকে কিছু করতে না চাইলেও তাদের ছোট থেকেই আমাদের শেখানো উচিত, নিজের উপর নির্ভর হওয়াটা ওদের শেখানো উচিত। তো আমার মেয়ে তো নিজের বা চানাচুর মাখা খেয়ে নিজেই প্রশংসা করছে, দেখে আমারও খুব ভালো লাগছে। তো এখানে এই তো আমিও ভাবলাম মেয়ের চানাচুর মাখা আমি একটু খেয়ে দেখি কেমন হলো। সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছে। ও যে এত সুন্দর করে চানাচুর মাখাতে পারবে আমি এটা ভাবতেই পারিনি। তো এই যে ওর পাশে ওরই সমবয়সী ওর একটা চাচুর মেয়ে, তো ও এসেছে আমাদের ঘরে, সবাই মিলে চানাচুর মাখা খেলাম, খুব ভালো লাগলো। ভাবলাম একটু বিকেলে বাহিরে যাই, বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করি। তো বাহিরে গিয়েই আমার মায়ের বাড়িটার দিকে চোখ পড়তেই মনে পড়ে গেল, আমার মা সকালে ফোন দিয়ে বলেছিল গাছে লাউ আছে, লাউটা উঠিয়ে নিতে। তো সেটা মনে পড়তেই বাড়ির মধ্যে গেলাম যে দেখি লাউটা কত বড় হলো, তোলা যায় কিনা। তো লাউটা ওই যে দূর থেকে দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। তো আমি লাউটা তুলে নিচ্ছি। আসলে মায়ের হাতের, আজকে আমার আম্মু নাই বাড়িতে, কিন্তু তবুও আমার আম্মুর এই লাউয়ের গাছ থেকে লাউ তুলে নিচ্ছি আমি। আসলে মায়ের জিনিসের দাবি আলাদা। আমার মায়ের গাছ না হয়ে যদি অন্য কারোর গাছ হতো, আমি এত তার এত সহজে এভাবে তুলতে পারতাম কিনা আমি জানি না। যাই হোক, আমার ওই যে বাড়ি এই সকালে যেহেতু স্কুলে যাই, একজন দুধ দিতে আসে, তো আমাকে না পেয়ে আমার চাচির কাছে দিয়ে যায়। তো সেটাই আমি নিয়ে আমার ঘরে, আমার বাড়িতে যাচ্ছি। তো আমার বাড়ি আর আমার মায়ের বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, অনেকেই জানেন হয়তো।
বাড়িতে আসার পরপরই এখন দেখি যে আমার একটা স্টুডেন্ট চলে এসেছে পড়ার জন্য। তো কি আর করা, পড়তে এসেছে, পড়াতে হবে। তো আজকের ভিডিওটা ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো জিসান এখন পড়বে, এই জন্য রুশিকেও বললাম মা তুমিও পড়তে বসো, দুজন একসাথে পড়ো, যেহেতু সামনে বৃত্তি পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো সবাই ছেলেপেলের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।